শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্রের দ্বিতীয় কবিতাটি থেকে আলোচনা করব। কবিতাটির নাম হচ্ছে কুলি মজুর, আর এই কবিতাটির লেখক কাজী নজরুল ইসলাম। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই কবিতাটি পড়ে নিই। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপরাও যত মিথ্যাবাদীর দল, কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতে এসব কাহাদের দান, তোমাদের অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তো এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতাটি। এখন চলো আমরা এই কবিতাটির পাঠ পরিচিতি জেনে নিই। কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। তো এটি হচ্ছে কুলি মজুর কবিতার মূল ভাব। এখন চলো প্রথমেই আমরা এই কবিতাটি থেকে অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ ছেয়ে গেল? অপশনগুলো হচ্ছে মোটরে, জাহাজে, কলে নাকি রেলগাড়িতে। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ কলে। কাজী নজরুল ইসলামের মতে কলে দেশ ছেয়ে গেল।
আর প্রশ্ন ২-এ বলা হয়েছে, কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত, সভ্যতার নির্মাতা, অধিকার বঞ্চিত। এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ, অর্থাৎ ১, ২ ও ৩। কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত, সভ্যতার নির্মাতা এবং অধিকার বঞ্চিত। এরপর পরবর্তী ৩ ও ৪ নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। আমাদেরকে বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বর্বর বলে যাহাদের গালি পড়িল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়াছে যারে, তারি তরে ভাই গান রচে যাই বন্দনা করি তারে। এখন এই উদ্দীপকের আলোকে ৩ নং প্রশ্নটিতে বলা হয়েছে, কবিতাংশের ক্ষুদ্রমনা কুলি মজুর কবিতায় বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? অপশনগুলো হচ্ছে বাবু সাবদের, মিথ্যাবাদীদের, দধিচীদের নাকি কুলি মজুরদের। এখানে সঠিক অপশনটি হচ্ছে ক, অর্থাৎ বাবু সাবদের। কবিতাংশের ক্ষুদ্রমনা কুলি মজুর কবিতায় বর্ণিত বাবু সাবদের প্রতিনিধিত্ব করে। আর সবশেষ ৪ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, কবিতাংশের মূলভাব কুলি মজুর কবিতায় কোন চরণে প্রতিফলিত হয়েছে? দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে ঋণ, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান, নাকি তোমাদের বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। আর প্রথমে চলো আমরা সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণে আমরা সুন্দর জীবনযাপন করছি। এখন প্রথমে প্রশ্ন কয়ে বলা হয়েছে কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে সুদিতে হইবে ঋণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন, কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই।
প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? উত্তরটি হলো কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছিল শোধিত হইবে ঋণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে কবি ঋণ শোধ করার কথা বলেছেন। শ্রমজীবীর অক্লান্ত শ্রমে রাজপথে মোটর চলছে, সাগরে জাহাজ চলছে, দালান কোঠা গড়ে উঠছে। মূলত লক্ষ কোটি শ্রমিকের হাতে মানব সভ্যতা গড়ে উঠেছে, আর সেই সভ্যতার ফল ধনিক শ্রেণী ভোগ করছে। তাদের শোষণ আর শাসনে শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। কবি মনে করেন সামনে শুভদিন আসছে, শ্রমিকরা সচেতন হয়ে উঠছে। দীর্ঘকাল ধরে শোষণের ফলে শ্রমজীবী মানুষের যে দাবি বা অধিকার জমা হয়েছে, ধনিক শ্রেণীকে তা শোধ করতে হবে। এ প্রসঙ্গে কবি উক্তিটি করেন। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার বাবু সাহেবের চরিত্রে শ্রমজীবী মানুষকে অবজ্ঞা করার দিকটি প্রকাশ পেয়েছে। কুলি মজুর কবিতার কবি কাজী নজরুল ইসলাম মানব সভ্যতার যথার্থ রূপকার, শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লাখো কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে রাজপথে মোটর, সাগরে জাহাজ আর রেলপথে রেলগাড়ি চলে। গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। অথচ এদের শোষণ করে যারা ধনী হয়েছে তারা তা ভুলে গিয়ে এই শ্রমজীবী মানুষকে মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। তাই শুধু কুলি হওয়ার কারণে এক বাবু সাহেব তাকে অবজ্ঞা করে রেলগাড়ি থেকে নিচে ঠেলে ফেলে দেয়। এমন ঘটনা কবিকে ব্যথিত করে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলেও কুলি মজুর কবিতার বাবু সাহেবের মতো কারণে অকারণে খেটে খাওয়া মানুষের সঙ্গে খারাপ আচরণ ও তুচ্ছ তাচ্ছিল্য করে, যা কুলি মজুর কবিতার বাবু সাহেব চরিত্রের নির্মম দিককে প্রকাশ করেছে। এরপর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন, তা বিশ্লেষণ করো। বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগানোই কুলি মজুর কবিতার মূল ভাব, যা উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের আচরণে প্রকাশ পেয়েছে।
কুলি মজুর কবিতায় কবি কাজী নজরুল ইসলাম মানব সভ্যতার যথার্থ রূপকার, শ্রমজীবী মানুষের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের অধিকারের পক্ষে কলম ধরেছেন। কারণ যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লাখো কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এই শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার যারা বঞ্চিত করেছে, তাদের অনেক ঋণ জমা হয়েছে শ্রমজীবী মানুষের কাছে। সভ্যতার প্রকৃত রূপকারদের ন্যায্য পাওনা অবশ্যই তাদের মেটাতে হবে, তাই কবি তাদের জয়গান করেছেন। উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেব ভালো মানুষ বলে তার ছেলের অমানবিক আচরণ সংশোধন করতে চেয়েছেন। খেটে খাওয়া মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য না করে যেন তাদের প্রাপ্য মজুরি ও সম্মান দেওয়ার চেষ্টা করা হয়, তিনি তা কামনা করেছেন। কুলি মজুর কবিতার উপর্যুক্ত বক্তব্য থেকে বলা যায়, চেয়ারম্যান সাহেবের ছেলের প্রতি তার উপদেশ মূলত কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন। তো তোমরা এই সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা জসিমউদ্দিনের আমার বাড়ি কবিতাটি থেকে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।